শুধুমাত্র দেশের খবর রাখলে কি হবে দাদা, একটু আশেপাশের পার্শ্ববর্তী দেশের তো খবর রাখতে হবে। শুধুমাত্র ভিপিএন অন কইরা কানাডা, আমেরিকা, জাপানের মতন দেশে গেলে হবে না, মাঝে মাঝে দুবাইতেও যাইতে হবে ভিপিএন ছাড়া। Hey guys, আসসালামু আলাইকুম and welcome to back. Finally চলে আসলাম ঈদের পর পর একটা নতুন কুরবানি বসাতে ভিডিও নিয়ে। সো আজকে সম্পূর্ণ ভিডিও হইতেছে আপনাদের টিকটকের কুইন মানে অনামিকা ঐশী, তার নাকি ডিভোর্স হয়ে গেছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
আর বাই the way আরেকটা নিউজ হইতেছে আপনাদের অপু ভাই মানে টিকটকার, সে কিনা দুবাইয়ের মাটি থেকে সে এখন লাইকা নিয়ে ভিডিও করতেছে। আর
ঈদ মোবারক।
সোশ্যাল মিডিয়া তো পুরো তুলারাম হয়ে গেছে তার লাইকার ভিডিও নিয়ে।
কি জলে?
এইদিকে আপনি একটি গার্লফ্রেন্ডের অভাবে ভুগতেছেন, আর অপরদিকে দুবাই থাইকা আপনাদের জনপ্রিয় টিকটকার অপু ভাই নতুন নায়িকা নিয়ে দুবাই কাঁপাচ্ছেন। দেশের মাটিতে অপু ভাই একজন ছাত্রী টিকটকার হিসেবে গণ্য থাকলেও সে এখন দুবাইয়ের মাটিতে যাওয়ার পরে সে এখন লাইকা নিয়ে ভিডিও করতেছে, মানে সে তার নতুন লাইকা নিয়ে ভিডিও করতেছে। তার নায়িকাকে দেখলে তো মনে হয় তাকে চাপ দিয়ে পুরো ফাটাই ফেলতে পারবো, মানে অপু ভাইকে তার চাপ দিয়ে রাখলে অপু ভাই সেই চাপের সহ্য না করে দুমফাইটা মইরা যাইব, এই অবস্থা মনে হইতেছে। না অপু ভাই, আপনার লাইকাটা মানে সব কিছুতে ঠিকঠাক আছে, যদি আপনার মানে একটা জিনিস ঠিক না, যদি আপনাকে চাপ দেয় ভাই সেই চাপের ভাই সহ্য করতে পারবেন ভাই, চাপের বার রাখতে পারবেন কিনা ভাই সেইটা নিয়ে একটু কনফিউজ আছি ভাই। একটু সাবধানে সব কিছু করেন আর সাবধানে একটু থাইকেন। কোন সময় যে ভাই আপনার মতন ভাই আমার মতন ভাই আপনি আর আমি তো পুরো একই ভাই ক্যাটাগরি, ঠিক আছে, মানে একই শরীর বা স্বাস্থ্যের ক্যাটাগরি। যদি আপনাকে ভাই একটা চাপ দেয় সেই চাপের ভাই সহ্য করতে পারবেন না, সো একটু সাবধানে থাকেন, সাবধানে যা করার কইরেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
কি জলে? জলে?
কেন ভাই আপনার কি খুব জ্বলে? আপনার নিচে কি ভাই মরিচের গুঁড়া দিয়ে পুরো লাগাই দিছে নাকি যে আপনি তো জলাজলি কথা শুরু করতেছেন?
শয়তানের।
হ্যাঁ, এবার তো শুনলাম যে বাংলাদেশ ছাড়া অন্য একটা দেশের খবর, মানে অপু ভাই আর তার লাইকার খবর। আর বাংলাদেশের খবর কি আপনারা জানেন যে বাংলাদেশের আপনাদের সবচেয়ে টিকটক স্টার মানে আপনাদের ক্রাশ কুইন অনামিকা ঐশী আর তার হাজব্যান্ড না কি যারা ছিল তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, তাদের কিনা একটা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছে, সেই খবর কি রাখছেন?
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
মানে হইতেছে কি আপনাদের ক্রাশ কুইন অনামিকা ঐশী আর তার জামাই নাকি বয়ফ্রেন্ড ছিল একটা আলবি, তাদের মাঝখানে একটা যে একটা বন্ডিং ছিল সেই বন্ডিংটা আস্তে করে ফাইটে গেছে।
না,
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
হ্যাঁ, আসলে এখন ফ্রিতে আবার দরকার হবে কি? আপনার যা পাওনা ছিল তা তো আপনি তার কাছ থেকে পাওনা আদায় করে নিচ্ছেন, এখন তো সেই মেলা ফ্রি তো কেউ নিবে না। সাপোজ যেমন মনে করেন, যেমন আপনাকেও কেউ এখন ফ্রি তো নিবে না, নিব শুধুমাত্র আপনাকে না, আপনার এটার জন্য হয়তো মানুষ নিতে পারে। ভাই কেউ আবার মাইন্ড করেন না, ঠিক আছে? সাদা চামড়া দেখলে যে মানুষ ভালো হয়, সাদা চামড়া মানুষ দেখলে যে সুন্দর হয়, সাদা চামড়া মানুষের মন যে সাদা হয় সেইটা কোনো কথা নয়। সাদা চামড়ার মানুষের মন ভাই মাঝে মাঝে কালো হয়, আবার কালো চামড়ার মানুষের মনও ভাই সাদা হয়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
কারণ আপনি যদি কখনো একটা মানুষকে ছেড়ে যান তাহলে আপনি কখনো তাকে ভালোই বাসেন না। যাকে আপনি ভালোবাসবেন তাকে আপনি ছেড়ে থাকতে পারবেন না।
হ্যাঁ দাদা, মানলাম যে ছাইরা গেলে সে ভালোবাসে না, আর সে যদি ছাইরা যায় তাহলে সে কখনো ভালোবাসে নাই। তাহলে আপনাদের মাঝখানে যেটা ছিল বা রং বেরঙের যেই রং তামাশাগুলো ফেসবুকের সোশ্যাল মিডিয়া এবং টিকটকের মতন একটা প্রতিবন্ধীর সাইডে এটা করছিলেন, সেইগুলো কী ছিল? লুতুপুতু ভালোবাসা নাকি শুধু এটা লাগানোর দান্দা ছিল? কোনটা?
তোর খবর আছে, তোর খবর।
আমার কাছে প্রেম মানে আলবিরুনি আলবি।
ও ভাই দেখেন মাইয়া কি বলে, তার কাছে কিনা প্রেম ভালোবাসা মানে কিনা আলবি। তাহলে যদি প্রেম ভালোবাসা মানে যদি আলবি হয়ে থাকে তাহলে কেন তাকে ছাইরা দিছে? আর ছাইরা যাওয়ার পরে এখন এই কথা বলতেছে যে যে জিনিস পাইয়ে গেছে সেই জিনিস তাকে কিনা এখন ফ্রি দেওয়ার দরকার নাই। তাহলে কি সেটা কি ছিল, লুতুপুতু ভালোবাসা নাকি এইটা ছিল? কোনটা দাদা? হ্যাঁ, আপনাদের অনামিকা ঐশী আপু মাঝখান দিয়ে দেখছিলেন যে হিজাব পইরা পুরা বোরকা টোরকা পইরা পুরো একজন দরবেশ সাইজা গেছিল, মানে একজন হুজুর সাইজা গেছিল তার বয়ফ্রেন্ডকে পাওয়ার পরে। যখন তার বয়ফ্রেন্ডের সাথে একটা সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে গেছে, সে আবার তার আগের রূপে ফিরে আইছে। মানে সে আগে যেই সময় আইটেম জামা কাপড় পইরা টিকটক কামাইতো, আবার সেইভাবে সে আইটেম জামা কাপড় পইরা সে আবার টিকটকে রীতিমতন কামাইতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর যাই হোক, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর তার পাশে থাকা বেল আইকনটি পই পই করে বাজাই দেবেন। আর অবশ্যই পরবর্তী নতুন কোনো এক ভিডিও দেখা হইতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।